মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, দিনাজপুর ছয়, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাই, আমার নির্বাচনী এলাকায় তেমন কোনো ইন্ডাস্ট্রি নাই। আমার পঁচানব্বই ভাগ মানুষ সেখানকার কৃষক। গত বর্ষায় আপনার নির্বাচনী এলাকা এবং আমার নির্বাচনী এলাকার প্রায় আটটি ইউনিয়ন ভয়াবহ বন্যার শিকার হয়। যমুনার একটি শাখা নদী, যেটা আপনার নির্বাচনী এলাকা এবং আমার নির্বাচনী এলাকাকে বিভক্ত করেছে, সে নবাবগঞ্জের নয় নম্বর কুশদহ ইউনিয়ন, বিনোদনগর ইউনিয়ন, দাউদপুর এবং ঘোড়াঘাটের বুলাকিপুর এবং আপনার সিংড়া ইউনিয়ন, এই ইউনিয়নগুলোতে কয়েক হাজার একর জমি অতিবৃষ্টিতে প্লাবিত হয়েছে। যে বাঁধগুলো ছিল সেগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে সবিনয়ে জানতে চাই, এই শাখা নদীটি খননের মাধ্যমে এবং এই বাঁধগুলো পুনঃ সংস্কারের জন্য উনি উদ্যোগ গ্রহণ করবেন কিনা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
বহুদিন পরে, মানে স্পিকার আপনাকে ধন্যবাদ, বহুদিন পরে উত্তরাঞ্চলের ওই এলাকায় বন্যা হঠাৎ করে আসায় ওখানকার জনমানুষ অনেক বিপর্যস্ত হয়েছেন। অনেক পুরনো বাঁধগুলো অনেক জায়গায় ড্যামেজ হয়েছে। পানি উন্নয়ন বোর্ড উত্তরাঞ্চলের ওই বাঁধগুলো ড্যামেজগুলো যেই ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পুনর্বাসনের জন্য উদ্যোগ ইতিমধ্যেই নেওয়া হয়েছে এবং পর্যায়ক্রমে এই কাজগুলি করা হবে বলে আমি মাননীয় সংসদ সদস্যকে আশ্বাস দিতে পারি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী।